ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবসে এইবার কুচকাওয়াজ হচ্ছে না। আমাদের স্বরাষ্ট্র সচিব ব্যাককেলের মতো খেলখেল করে বললেন, আমরা আনন্দের মুডে নাই। ভাই, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ, এটা কি আনন্দের বিষয় নাকি রাষ্ট্রীয় আচারের বিষয়? এটা তো রাষ্ট্রীয় আচারের একটা অংশ। কোনটা রাষ্ট্রীয় আচার আর কোনটা আনন্দ, এটার মধ্যে পার্থক্য কি উনি বোঝে না, নাকি উনিও ধর্মান্ধ? কোনটা রাষ্ট্রীয় আচার? এইটার মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে একটা দেশের স্বাধীনতার গুরুত্বটাকে তুলে ধরা হয়। সেটাকে যখন বাতিল করে দিবে তারা, রাষ্ট্রীয় আচার থেকে বাদ দিয়ে তারা ওয়ার্ক মাইন্ডসেটের নাম করে ঈদের আনন্দের জন্য প্রস্তুতি নিবে, তাহলে আমি বলবো তারা রাষ্ট্রের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে ধর্মান্ধতাকে। রাষ্ট্রবোধ যাদের ভিতরে নাই, যাদের ভিতরে এটা মনে হয় যে কুচকাওয়াজের অনুষ্ঠান মানেই হচ্ছে আনন্দের ম্যাটার, তাদের কাছে রাষ্ট্রীয় আচার বলে কোনো গুরুত্ব থাকবে না, এটাই স্বাভাবিক। চলেন তো স্বরাষ্ট্র সচিব কি বলেছে আমরা একটু দেখে আসি।
এবার কি ছাব্বিশে মার্চে কুচকাওয়াজ হবে? মানে গতবার তো হয়নি ষোলোই ডিসেম্বরে।
এবারও হচ্ছে না। নর্মালি গতবারও যখন হয়নি এবারও হচ্ছে না। এখন কারণ আমরা এখন আছি একটা প্রধান উপদেষ্টা বলেছে একটা ওয়ার ফুটিং এ আছি, আমরা আনন্দ করার মেজাজে নাই।
দেখলেন তো, রাষ্ট্রীয় আচারকে বানিয়ে দিছে আনন্দের ম্যাটার। কুচকাওয়াজ কি আনন্দের বিষয়? কুচকাওয়াজ হচ্ছে আন্তর্জাতিক বিশ্বে নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্বের গুরুত্ব রিপ্রেজেন্ট করার অংশ। সেই জিনিসটাকে ইগনোর করে আমার দেশের স্বরাষ্ট্র সচিব বলতেছে কি আমরা আনন্দের মুডে নাই। আমরা তাহলে কিসের মুডে আছি? ঈদে যে আপনি বাড়ি যাবেন ওটা কি আনন্দ নয়? রাষ্ট্রীয় কুচকাওয়াজ যদি আনন্দ হয় তাহলে ঈদে যে আপনারা বাড়ি যাবেন সেটা কি আনন্দ নয়? আর ঈদ হবে সেই সামনের মাসের দুই তারিখে, আর স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। এই মাঝখানের আট দিনের মধ্যে কি একদিন বাংলাদেশের রাষ্ট্রীয় আচারের জন্য রাখা যায় না? নাকি আমাদেরকে ভুল বুঝাচ্ছেন কোনটা? নাকি আজকে পাকিস্তানের বেলুচিস্তানের যে লিবারেশন আর্মি, তারা পাকিস্তানের শীর্ষ জঙ্গি হাফিজ সাইদকে হামলা করেছে এবং তিনি লাইফ সাপোর্টে, সেই প্রতিশোধ আপনি বাঙালির উপর দিয়ে নিচ্ছেন কোনটা? বাংলাদেশে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হইলে পাকিস্তান রাগ হবে, তাই তো? তাই পাকিস্তানকে সন্তুষ্টি করতেই আপনারা বাংলাদেশের কুচকাওয়াজের অনুষ্ঠান বাদ দিচ্ছেন। স্বাধীনতা দিবসে বাংলাদেশের কুচকাওয়াজ অনুষ্ঠানের দরকার নাই, এটা বুঝাচ্ছেন। এই ধরনের সস্তা ভণ্ডামি ছেড়ে রাষ্ট্রীয় আচারগুলো ঠিকঠাকভাবে পালন করুন, কারণ স্বাধীনতা দিবসের সাথে আন্তর্জাতিক বিশ্বে আমাদের সার্বভৌমত্বের গুরুত্বটাও কিন্তু অপরিসীম, এটা মাথায় রাখতে হবে। আমরা যদি কুচকাওয়াজ অনুষ্ঠানটা করি, এটা শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী এটার গ্রহণযোগ্যতা থাকবে। যখন আপনি আমি স্বাধীনতা দিবস উদযাপন করব, আমাদের স্বাধীনতাকে সম্মান জানিয়ে আন্তর্জাতিক বিশ্বও কিন্তু বিভিন্ন বাণী, বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন শুভেচ্ছা পাঠাবে। এটা কিন্তু রাষ্ট্রের জন্য একটা সম্মান। সুতরাং কোনটা রাষ্ট্রীয় আচার আর কোনটা আনন্দ, এটার মধ্যে পার্থক্য যদি না জানেন তাহলে তো আমি বলবো আপনি যোগ্যতাহীন একজন মানুষ স্বরাষ্ট্র সচিবের চেয়ারে বসে আছেন। এই অযোগ্য লোক কিভাবে স্বরাষ্ট্র সচিবের চেয়ারে বসতে পারে? আর এই লোক কিভাবে রাষ্ট্রপতির জননিরাপত্তা বিভাগে ছিল? তার মানে অতীতে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে এই লোকও সংযুক্ত ছিল।
যার কারণে বঙ্গভবনের সাথে গণভবনের দূরত্ব তৈরি হয়েছিল? এই বিষয়গুলো কি এখন পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করার উচিত নয়? বাংলাদেশের আচার অনুষ্ঠান, কৃষ্টি কালচার এগুলোকে বাদ দিয়ে ওনারা কোন বাংলাদেশ গড়তে চান? আমেরিকার কলোনি বানাইতে চান নাকি পাকিস্তানের কলোনি বানাইতে চান? কোনটা? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে গুরুত্ব দিয়ে অবশ্যই ছাব্বিশে মার্চের কুচকাওয়াজ আয়োজন করা উচিত। এটা ব্যক্তিগতভাবে আমি দাবি জানাচ্ছি। সকল সুধীজন যারা রয়েছেন, যারা ইন্টালেকচুয়াল পর্যায়ে রয়েছেন এবং বাংলাদেশের নানা শ্রেণী পেশার মানুষ যারা রয়েছেন, তারা এই ব্যাপারে আওয়াজ তুলুন। শুধু আমি একা প্রতিবাদ করলেই হবে না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার্থে আপনাদের সকলের সহযোগিতা কাম্য। ধন্যবাদ।